আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকালকের আগের দিন আমরা একটা বই পড়ে শেষ করলাম। এই বইটার নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের ইতিবৃত্ত। তো এই বইটি লিখেছেন ইসমাইল রেহান হাফিজুল্লাহ এবং বইটি অনুবাদ করেছে আহমদ সাব্বির। বইটি প্রকাশিত হয়েছে নাসাদ পাবলিকেশন থেকে। বইটির মুদ্রিত মূল্য লেখা আছে চারশত পঁচাত্তর টাকা এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা প্রায় তিনশত একাশি এবং এই বইটিতে মোট সাতটি অধ্যায় রয়েছে। সাতটি অধ্যায়ে এই বইয়ে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের যেই ইতিবৃত্ত আছে সেটা তুলে ধরা হয়েছে। তো এই বইটিতে কি কি অধ্যায় আছে সেগুলো চলুন জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের পরিচয়, তারপর রয়েছে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের ইতিহাস, তারপর রয়েছে তৃতীয় অধ্যায় ক্রুসেড, চতুর্থ বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের ক্ষেত্রসমূহ এবং পরবর্তীতে রয়েছে পঞ্চম অধ্যায় বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের ধারণা এবং ষষ্ঠ অধ্যায়ে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের উপকরণ এবং মাধ্যম এবং সপ্তম অধ্যায়ে বুদ্ধিবৃত্তিক আগ্রাসনের মোকাবেলায় আমাদের করণীয়। তো এরই মাধ্যমে হচ্ছে এই বইটি শেষ হয়েছে। তো এই বইটি নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, কারণ এই বইটির অডিও বুক আপনারা আমাদের ইসলামিক অডিও বুকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।